সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, কোথা থেকে আসলো, কি নাম, পরিচয়টা দেন আমাদেরকে, কোথা থেকে আসছেন, কি নাম?
আসসালামু আলাইকুম। আমি মূলত মাদারীপুর থেকে আসছি, আমার বাসা মাদারীপুর, ওখান থেকে আসছি।
জি,
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম।
জি
করিম ভাই আসছেন। তো আমি একটা কথা বলি এই ভিডিওটার শুরুতে, করিম ভাইয়ের এখানে বারো হাজার ফলোয়ার দেখতে পারতেছেন, আর এই বারো হাজার ফলোয়ার তিনি কমেন্ট করে ফেলছেন নাকি?
জি ভাই, আমি লাস্ট দুই মাস দশ দিন টোটাল কাজ করি।
হুম,
পেজের বয়স পাঁচ মাস, কিন্তু কাজ করছি দুই মাস দশ দিন। আমি ভিডিও কোনো ভাইরাল নাই, আমি কমেন্টস করে এই ফলোয়ারগুলো অর্জন করছি।
মানে ভিডিও ভাইরাল হয় নাই, কমেন্ট করে করে এতগুলো ফলোয়ার নিয়ে আসছেন।
হ্যাঁ, এই বিশেষ করে আপনার আইডিতে বেশিরভাগ কমেন্টস করা হয়েছে আমার। সাইফুল ভাইয়ের চারটা পেজে আমি কমেন্টস করে এই ফলোয়ারগুলো পাইছি, সম্পূর্ণ সাইফুল ভাইয়ের ফলোয়ার এগুলি।
দেখেন আসলে আমি যখন আমার ফেজগুলোতে যাই, আমার সাইটটা ফেজের মধ্যে দেখি যে লাস্ট আড়াইশ দিনে বাইরের পয়েন্ট থাকে এগারো হাজার, বারো হাজার, নয় হাজার, কী পরিমাণ যে কমেন্ট করতেছে। তার মানে আমার ফেজগুলোর মধ্যে সর্বোচ্চ কমেন্টকারী, সর্বোচ্চ পয়েন্টদারি হচ্ছে যে মুসাফির করিম ভাই। এটা কিভাবে সম্ভব হয় আপনার এতগুলা কমেন্ট করতে?
ভাই আমার মূলত কি, আপনি যখন আমি সারাদিনে মোটামুটি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, আপনার ভিডিওগুলো যখন পাই আমি তখন চার পাঁচটা করে কমেন্টস করে দেই, যাতে ওখান থেকে এক একটা ভিডিওতে রিয়াক্ট আসে একশো, দেড়শো, দুইশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা ভিডিওতে রিয়াক্ট আসার কারণে আমি দেখি আমার ফলোয়ারগুলো মানে লাফায় লাফায় বাড়তেছে, প্রত্যেক দুইশো, আড়াইশো, দেড়শো করে ফলোয়ার চলে আসতেছে প্রত্যেক দিনে।
বাড়তেছে প্রত্যেক দিন।
এখন এখন ডেইলি।
হ্যাঁ,
আজকে এখানে আসছি, কাজ করিনি, কালকে বারো হাজার ছিল, এখন আমি চেক করে দেখলাম বারো হাজার একশো বাহাত্তরের উপরে প্লাস হয়ে গেছে।
হয়ে গেছে। এই যে ভিডিও ভাইরাল হয় নাই।
ঠিক আছে, আমি আপনার বাসায় এখন আছি, তারপর আপনি যখন ভিডিও ছাড়ছেন সাথে সাথে কমেন্টস করে দিছি, ওই ফাঁকেই আমি আর সম্পূর্ণ ফলোয়ারগুলো আপনার নিজস্ব ফলোয়ার, এই ফলোয়ারগুলি আমি অর্জন করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যা কমেন্ট করে ফলোয়ারগুলো অর্জন করছেন, তো এখনো মনিটাইজেশন পান নাই।
মনিটাইজেশন স্টার মনিটাইজেশনটা আসছে।
হ্যাঁ
আর আমার আইডিতে আমি অনেক আগে ভিডিও ছাড়ছিলাম, অন্য অন্য ভিডিও ছাড়তাম, বাইজের ভিডিও, ওইগুলি আমি অন্য একটা ইউটিউব চ্যানেল ছিল আমার অনেক আগে, ওইগুলাতে ছাড়তাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই ওইগুলা পরবর্তীতে কাইটা দেওয়ার পর পুরো ডাউন হয়ে গেছে আমার ইটা।
আচ্ছা,
পরবর্তীতে লাইভ করে কিছুটা উঠেছি, এখন আসছি আপনার কাছে ভাই, আপনি দেখবেন পেজটা পুরো, যে আমি ভিউ হয় না কেন, আমার কারণটা কি আমি তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা। যাক ভাই, ভিডিও বানাচ্ছে দেখতে পারতেছেন, ডুইট ভিডিওগুলো বানাচ্ছেন নাকি? ডুইট ভিডিওগুলো বানাচ্ছেন আর মাঝে মাঝে অরিজিনাল ভিডিও দিচ্ছেন।
হ্যাঁ
আপনার ডুইট ভিডিও চাইতে অরিজিনাল ভিডিও বেশি, ডুইট ভিডিও চাইতে অরিজিনাল ভিডিও বেশি, ফিক্সারও আছে, পোস্টও আছে। তো এখনও যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা আসতেছে না, তো সেই ক্ষেত্রে আপনাকে কয়েকটা কাজ করা লাগবে।
জি
প্রথমত এখানে যে ফিক্সারগুলো দিয়ে ফেলছেন আপনি, এখানে কিন্তু অনেকগুলো ফিক্সার আপনি দিচ্ছেন, অনেকগুলো ফিক্সার আপনার এখানে দেওয়া আছে।
হ্যাঁ জি
কিছু ফিক্সার কমাই ফেলবেন, কিছু ফিক্সার কমাই ফেলবেন, কিছু পোস্ট কমাই ফেলবেন।
জি
এরপরে আপনি দেখা যাচ্ছে যে যে কোনো একটা ক্যাটাগরিতে আপনাকে ভালোভাবে নামতে হবে। আগে প্রথমত ক্যাটাগরিটা পছন্দ করা লাগবে। এখন সেই ক্ষেত্রে আপনি অরিজিনাল ভিডিও মারতেছেন, সমান সমানে চলে যাচ্ছে, হ্যাঁ
আমি মূলত আমার মূলত টার্গেট আমি ডুয়েট ভিডিও নিয়েই কাজ করব, কিন্তু যখন দেখতেছি ডুয়েট ভিডিও মারছি ভিউ আসে না, তখন আমি এই কয়েকদিন লাস্ট কয়েকদিন একটু রিয়েল ভিডিও মারছি, ওখানে দুই তিনশো ভিউ আসে, মোটে মনে মনে একটু খুশি। তাই ভাবলাম যে না, এভাবে হয় না, কোনো ভিউ আসে না, কিছু আসে না।
হ্যাঁ,
তারপরে কালকে অসুস্থ ছিলাম, তারপরও আমি রিস্ক নিয়ে চলে আসছি আপনার কাছে দেখা করার জন্য, চলে আসছি।
আচ্ছা আচ্ছা, অসুস্থ তারপরও চলে আসছেন, এত টান কেন যে চলে আসতে হবে?
না, আমার মনে একটা ধারণা ভাই, আমি মানুষ চিনতে ভুল করি না, ঠিক আছে?
আচ্ছা
মানে যত দূর হোক, আল্লাহ, ইউটিউবারের অভাব নাই, আমি অনেক ইউটিউবার দেখছি, ফেসবুক দেখছি, কারো কাছে মন টানতেছে না।
হ্যাঁ
আমি ভাবতেছি বায়ার কাছে গেলে আলহামদুলিল্লাহ আমি সমাধান হব। আর একটা কাজে যদি আমি নাইমা পড়ি এই কাজটা সাকসেস না হইতে পারলে আমার কাছে খুবই খারাপ লাগে, ডিপ্রেশন লাগে। এই জন্য আমার কথা হলো যত কষ্ট হোক আমি ভাইয়ের কাছে যাবো।
বুঝছি,
শীতকালে আসতাম, তখন ঠান্ডা সইতে পারি না, একটু সমস্যা আছে আমার।
হ্যাঁ
তখন এই শীত চলে গেছে, কই এইবার আমি যাবোই, রোজা আসতেছে সামনে, আজকে যে কোনো উপায় কালকে আমি কষ্ট করে চলে আসছি। এখন ভাই আপনি আমার আইডিটা একটু দেখবেন ইনশাল্লাহ, আশা করি পারবো ইনশাল্লাহ।
যাক, আইডিতে সমস্যা নাই, আইডি ভালো আছে। এখন ভিডিওগুলো ডাউন আছে, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো আমি যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, যারা রিচ পাচ্ছেন না, আমি কিছু কথা বলতেছি, এই কথাগুলো মেনে একটু কাজ করবেন, তাহলে আশা করতেছি যে ভিডিও আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনাকে প্রথমত ট্রেন্ডিং টপিকগুলোর পিছিয়ে দৌড়াইতে হবে। আপনি দেখবেন আমার গ্রুপের মধ্যে যারা আছে এরা ট্রেন্ডিং পিছে, ট্রেন্ডিং যে ভাইরাল যে ভিডিওগুলো আছে এগুলোর পিছে দৌড়ে কিন্তু তারা ফলোয়ার অর্জন করছে।
জি
যেমন আপনি যদি দেখেন আমাদের বাচ্চু ভাই আছে, সর্বোচ্চ ফলোয়ার তার, তো দেখতে পাচ্ছেন তিনিও কিন্তু ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাইছে, এই কারণে তার ভিডিওর ভিতরে উনত্রিশ মিলিয়ন ভিউ, উনত্রিশ মিলিয়ন ভিউ কেন আসছে? ট্রেন্ডিং বিষয় নিয়ে তিনি কথা বলছেন, হঠাৎ করে সেটা ভাইরাল ছিল, তার ভিডিওটা সারা বাংলাদেশের মানুষ মনে যেন একটা অবাকই নেই আর। উনত্রিশ মিলিয়ন ভিউ ভাই, এটা তো বাড়ির কাছের কথা না, তার মানে সারা বাংলাদেশের মানুষে দেখছে ভিডিওটা।
না জি ভাইয়া,
তো ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে ভাইরাল টপিক ছিল, ট্রেন্ডিং একটা টপিক ছিল।
জি
ওই ভাইরালের সময় যে মুহূর্তে যেটা ভাইরাল চলে আপনাকে কিন্তু সেই মুহূর্তের মধ্যে সেটা কিন্তু ভিডিও বানায় ছাড়তে হবে।
অবশ্যই,
আপনি যদি লেট করে ফেলেন কিন্তু হবে না, সেই মুহূর্তের মধ্যে আপনাকে ট্রেন্ডিং টপিকটা নিয়ে ভিডিও বানাইতে হবে, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে।
জি
নাম্বার ওয়ান হচ্ছে ট্রেন্ডিং টপিকের পিছিয়ে আমাদেরকে দৌড়াইতে হবে। আর দুই নাম্বারে হচ্ছে যে আপনাকে চিন্তা করা লাগবে যে কোন ভিডিও ভাইরাল হচ্ছে। কিছু কিছু ভিডিও নিয়ে আমরা ডুইট ভিডিও বানাই, কিছু কিছু ভিডিও আছে যেগুলো বসে থাকে। আর একটা জিনিস মনে রাখবেন যে ভাইরাল ভিডিও সবসময় ভাইরাল হয়, ভাইরাল ভিডিও সবসময় ভাইরাল হয়।
অবশ্যই,
যেমন এক্ষেত্রে বলতে পারি বেসালার পয়েন্টের কিছু নাটক আছে, ভারতের পুষ্পা মুভি আছে, তো এগুলার আমরা কিন্তু দেখছি, এগুলা দেখার পরেও যখন আবার যখন আমাদের সামনে আসে তখন আবার আমরা এটা দেখি, কেন এগুলা দেখতে ভালো লাগে। তো ভাইরাল জিনিসটা সবাইরই দেখতে সবসময় ভালো লাগে। তো এই কারণে আপনি যে ডুইট ভিডিও বানাবেন দেখবেন যে ওই ভিডিওটা কী পরিমাণ ভিউ আসছে, যে ভিডিওটা নিয়ে আপনি ডুইট বানাবেন ওই ভিডিওটা যদি মিলিয়ন মিলিয়ন ভিউ আসে ওইটাকে নিয়ে আপনি বানাইতে পারেন, কারণ এটা মানুষের পছন্দের একটা ভিডিও, সেটা আবারও ভাইরাল হতে পারে।
জি
তো আপনি এই বিষয়টার দিকে একটু নজর দিবেন। নাম্বার ওয়ান হচ্ছে ট্রেন্ডিং, নাম্বার টু হচ্ছে যে যে সমস্ত ভাইরাল ভিডিও আছে এগুলাকে নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে, এই কাজগুলো করবেন।
টপ, জি
আর হচ্ছে যে লাইভ, লাইভের কোনো বিকল্প নাই, লাইভ আপনাকে করাই লাগবে। একটা আইডি বা পেজের মধ্যে যদি লক হয়, ইস্যু আসে, স্পাম করে, তো এই লকগুলো দূর করার একমাত্র রাস্তা হচ্ছে যে লাইভ করা। আর লাইভটা হওয়া লাগবে ঘন্টার উপরে, লাইভটা হওয়া লাগবে ঘন্টার উপরে। আপনি যদি সাইফুল ভাই বলছে লাইভ করার জন্য, আমি লাইভে ঢুকলাম, দুই এক মিনিট থেকে বাইরে হয়ে গেলাম, সে লাইভে কিছুই হবে না। রিচ বাড়ানোর জন্য আপনাকে লং টাইম টাইম ধরে লাইভ করা লাগবে। আপনার এখানে মানুষ আসলো না আসলো সেটা দেখার বিষয় না, কি আপনার লাইভে থাকলো না থাকলো সেটাও দেখার বিষয় না।
জি
আপনি লাইভটা চালাই দিবেন, পরবর্তীতে লাইভটা আবার ডিলিট করে ফেলাইবেন।
অবশ্যই।
এখন লাইভ সম্পর্কে নতুন একটা আপডেট আসছে ফেসবুকের, এই বিষয়টা জানাই দিই, হয়তো এর আগেও বলছিলাম একবার। সেটা হচ্ছে যে আগে একসময় আমরা যখন লাইভ করতাম তখন লাইভগুলো দুই মাস ষাট দিন পরে অটোমেটিক ডিলিট হয়ে যেত। ষাট দিন পরে, আগে দুই মাস পরে এগুলো অটোমেটিক ডিলিট হয়ে যেত আগে।
আগে
এখন ফেসবুকের নতুন গাইডলাইন সেটা হচ্ছে যে তিরিশ দিন কেউ যদি লাইভ করে, এখন এই লাইভগুলো তিরিশ দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তিরিশ দিন পরে এই লাইভগুলো আর কেউ দেখতে পাবে না। এটা রিসেন্টলি কয়েকদিন হয়েছে ফেসবুকের এই নতুন আপডেটটা আসতেছে। তো এখন যারা রিচের জন্য, রিচ বাড়ানোর জন্য যারা লাইভ করবেন, তো তাদেরকে আমি বলে থাকি একটা কথাই, যে আপনি লাইভটা করছেন, লাইভটা করার শেষে সাথে সাথে আপনি লাইভটা কেটে দিবেন। কেন কেটে দিবেন? অনেক সময় দেখা যাচ্ছে যে লাইভের মধ্যে আড্ডা মারা হয়, আড্ডা মারা হয়, আপনি যে সমস্ত কথাবার্তাগুলো বলতেছেন এগুলো আপনার পেজের সাথে যাচ্ছে না। আপনার পেজটা হচ্ছে এক ক্যাটাগরির, আপনি যখন লাইভে আসছেন সেখানে বিভিন্ন রকমের কথাবার্তা বলে ফেলছেন। কারণ ভিডিওটা যদি আপনি রাইখা দেন তাহলে এই ভিডিওটার যে কথাবার্তাগুলো আছে আপনার ক্যাটাগরির সাথে মিলতেছে না, ক্যাটাগরি পরিবর্তন হয়ে যাবে, আপনি রিচের জন্য যে লাইভ করছেন সেটার বিপরীত হয়ে যাবে। তো এই কারণে আপনি যে লাইভ করবেন রিচ বাড়ানোর জন্য, লাইভ করার পরে কিন্তু আপনি এটা ডিলিট করে ফেলাবেন। আরেকটা জিনিস হচ্ছে যে এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট কিন্তু আপনি পাচ্ছেন, এঙ্গেজমেন্টের কারণে আপনার এখানে প্রায় বারো হাজারের মতো ফলোয়ার অর্জন হয়ে গেছে। তো এই কাজগুলো একটু মনোযোগ দিয়ে করবেন, ভালোভাবে একটু ভিডিও বানাবেন, ভালো কোয়ালিটির ভিডিও বানাবেন।
আর একটা বিষয় কি ভাইয়া, আমি যখন এই যে আগে উড়া ধরা ভিডিও ছাড়তাম যেগুলি এমনি দুষ্টামি ফাজলামি করে, ওইগুলিতে ইনস্টিমেটের বড় বড় ভিডিও যেগুলি, ওইগুলি তো দশ হাজার পনেরো হাজার ভিউ আসছিল।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি পরবর্তীতে যখন আপনার ভিডিও দেখলাম ভাবলাম, তখন বলছি যে এগুলি ঝামেলার ভিডিও, ওইগুলি ডিলিট করে দিছি পঞ্চাশটা ভিডিওর মতো।
হুম
এখনও পনেরোটা ভিডিও আছে রিলসের, কিন্তু অন্য একটা মোবাইল দা করা গোলা গোলা, ওই ভিডিওগুলোকে আমি ডিলিট করে দেবো
গোলা ভিডিও হলে ডিলিট করে দিন, বেশি গোলা হলে এগুলো স্পাম চলে আসে, গোলা ভিডিও হলে স্পাম চলে আসে, এগুলো ডিলিট করে ফেলাইয়েন।
গোলাই।
আর ভিডিও যাতে একটু দেখার মতো হয় এগুলা চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে ডুইট ভিডিওতে অনেকে ভুল করে, অনেকে চোখের সামনে যে ডুইট ভিডিওটা চলে আসে এটাকে নিয়ে ডুইট ভিডিও বানাই ফেলে, তো এটা হচ্ছে রং। আমি অনেক দেখি অনেকে ভিডিও বানাচ্ছে, চোখের সামনে যেটা আসতেছে এটাকে নিয়ে ডুইট ভিডিও বানাই দিচ্ছে। তো অনেক সময় এগুলা স্ট্রাইক আসার সম্ভাবনা থাকে, এগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে যে ভিডিওগুলো বানাচ্ছেন কারো রাইট ম্যানেজার চালু আছে কিনা, একটা বড় একটা পেজের ভিডিও আপনি মাইরা দিবেন, এটা থেকে যদি আপনি ইনকাম করেন তার কিন্তু এটা সহ্য হবে না।
অবশ্যই।
আরেকজনের ভিডিও দিয়ে যে আপনি ইনকাম করবেন এটা তার সহ্য হবে না। তো এটা নতুন অবস্থা বেশি হয় কেন? নতুন অবস্থা হয় এই কারণে যে এখানে স্ট্রাইক দিতে পারে, কারো যদি রাইট ম্যানেজার চালু থাকে সেই ভিডিওটা নিয়ে যদি কেউ ডুইট ভিডিও বানায় তাহলে এডিটের সমস্যার কারণে এখানে স্ট্রাইক কেউ দিতে পারে। আর এডিটটা যদি পারফেক্টলি যদি কেউ যদি করতে পারে ভিডিও এডিটটা, তাহলে কিন্তু তাকে দেওয়া সম্ভব না।
অবশ্যই।
দেখেন আমি কিন্তু আমার ভিডিওগুলো ভাইরাল হোক আর না হোক, কিন্তু আমি পঞ্চাশ পঞ্চাশ রাখি, পঞ্চাশ পঞ্চাশ থাকে আমার ভিডিও। আমার চিন্তাধারা হচ্ছে যে লং টাইম, যে হুটহাট করে দুই দিনে দুইটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, মনিটাইজেশন চলে গেল, অনলাইন থেকে জোরে যাবো, বিষয়টা এমন না। তো আপনাকে এখানে লং টাইম চিন্তা করা লাগবে। তো লং টাইম চিন্তা করতে হলে আপনার ভিডিও ভাইরাল কম হোক, কিন্তু আপনি ভিডিওটা যে এডিট করবেন যাতে এটা পারফেক্টলি হয়। তো যাই হোক, বাইরের যে ফেসটা আছে সবাই দেখতে পারতেছেন, মুসাফির করিম ভাই অনলাইন জগতে তিনি সর্বোচ্চ কমেন্টকারী আমাকে, এমনকি সর্বোচ্চ পয়েন্টের দিক দিয়ে আমার চারটা পেজের মধ্যে তার সর্বোচ্চ পয়েন্ট, এত পরিমাণ কমেন্ট করে।
ইনশাল্লাহ।
আমি তার এই আইডিটা দেখেও আশ্চর্য হই। আমি যে পেজে যাই সেই পেজে করিম ভাই সর্বোচ্চ কমেন্ট, সর্বোচ্চ পয়েন্ট, এত পরিমাণ কমেন্ট করে। তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। যারা ভিডিওটা দেখতেছেন সবার প্রতি অনুরোধ থাকবে যে সবাই এই পেজটা একটু সাপোর্ট করে দিবেন। আর বাচ্চু ভাই, সাব্বির ভাই, রতন ভাই যারা আছে এদেরকে লাইভ টাইপ গেলে একটু টানিয়েন, এরা এখন সেলিব্রিটি হয়ে গেছে, কথা বুঝছেন, এদের এক একজনের ফলোয়ারের অভাব নাই, এখন এদের ফেস বেলে তৈরি হয়ে গেছে, এখন তাদেরকে সবাই নিতে চাইবে।
জি অবশ্যই।
আপনিও মাঝে মধ্যে ডাক দিবেন, না আসলে আবার মনে কষ্ট নিয়েন না, কারণ তারা এখন সেলিব্রিটি, তারা যে যাইতে পারবে তাও কথা না, কথাটা বুঝছেন।
না না না
আর তারা এখানে একদিনও উঠে নাই, অনেক কষ্ট করে উঠছে।
না, কষ্ট করছি
তো এই কারণে সময় পাইলে অত যাবে, যে কোনো একদিন যদি আপনার লাইফে যদি ঢুকে যায় সেদিন আপনি মনে করবেন যে আপনি অনলাইনে উঠে গেছেন, লাকি ম্যান।
না বস। আপনি একদিন এর মাঝে আমার লাইভে আসছিলেন, সাব্বির ভাই ধরা দিছিল, ওদিন আমার অনেক ফলোয়ার আসছিল, ওর পাঁচশোর মতো ফলোয়ার ছিল আসছিল একদিনে।
আচ্ছা আচ্ছা, একদিনে অনেক ফলোয়ার এসে গেছে। আচ্ছা
আপনার পাঁচ আর এক মিনিটের মধ্যে আসছিলেন আপনি, ওই একদিন আমার অনেক ফলোয়ার আসছিল, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক, তো এই কারণে বলতেছি যারা এখন আছে এদেরকে চেষ্টা করবেন লাইভে নেওয়ার জন্য। ওদেরকে দুই চার পাঁচ মিনিটও যদি রাখতে পারেন আপনার আইডি রিচ উঠে যাবে। মোটামুটি নতুন নতুন অনেক লোক দেখবেন যে আপনার এখানে উকি দিবে, অনেক লোক আসবে।
আর একটা বিষয়, এখন আমি কন্টিনিউ তার ডুয়েট ভিডিও দিয়ে যাই, রিয়েল ভিডিওটা আপাতত কম দিই।
কম দেন, ফলোয়ার বাড়ান, নিজের আগে একটা অবস্থান তৈরি করেন।
জি
অবস্থান তৈরি হয়ে গেলে এখন ধরেন বাচ্চু ভাই যদি মনে করে যে সে আর কোনো ডুইট ভিডিও দিবে না, তাহলে কি সমস্যা হবে?
না,
হবে না, কারণ তিনি ফলোয়ার অর্জন হয়ে গেছে।
হুম,
অরিজিনাল ভিডিও দিলেও কিন্তু তার এখন ভিউ আসবে।
ভিউ আসতেছে।
এখন সেই ক্ষেত্রে আমার গ্রুপের ভিতরে আরও দুই একজন লোকে ভুল করতেছে, কিন্তু তারপরে আমি তাদেরকে জোর দিয়ে বলতে পারতেছি না। এখন আমার কথা হচ্ছে যে আপনি যে একটা রাস্তায় হাঁটতেছেন, ডুইট ভিডিও বানাচ্ছেন, বানান না, আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন বানান না, সমস্যা কি? আপনার ফলোয়ারটা অর্জন হয়ে যাক না।
জি অবশ্যই।
হ্যাঁ, আমাদের সাব্বির ভাই দেখি, রতন ভাই দেখি, ওরা কি করছে, ডুইট ভিডিও ডিলিট করে ফেলছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ মানুষের ব্যক্তিগত ব্যাপার। আমি কাউকে জোর করে বলি না যে আপনি ডুইট ভিডিও বানান, আমি কিন্তু রিয়েল ভিডিও বানাতে বলি।
জি বস।
আমার এখানে যারা আসে আমি রিয়েল ভিডিও বানাতেও বলি। রিয়েল ভিডিও আমি অ্যাপস রিভিউ করি, নিজেদের স্বার্থের কারণে আপনারা ডুইট ভিডিও বানাচ্ছেন। এখন ডুইট ভিডিও যখন আপনি বানাচ্ছেন, এটা সংক্ষেপে একটা কাজ, ইনকাম বেশি, ডুইট ভিডিওতে ঝুঁকিও বেশি।
হুম,
কথা বলছেন, সেন্সিটিভ কন্টেন্ট থাকে, গাইডলাইন জানা লাগে।
হ্যাঁ,
তখন যাতে আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন, ডুইট ভিডিও বানান না, আপনার ফেসটা দাঁড়াইছে, আপনার পঞ্চাশ হাজার ফলোয়ার চলে আসছে, কী কী কারণে আসছে? ডুইট ভিডিও বানানোর কারণে আসছে। হঠাৎ করে আপনি সবগুলোকে ডিলিট করে কী করতেছেন, নিজে নিজে বসে যাইতেছেন। এই ফালতু কাজটা কেন করতেছেন? আমি সরাসরি হয়তো বা কাজটা বলতে পারতেছি না।
এটা ভালো।
আর আপনি যাতে ডুইট ভিডিও দিয়ে উঠছেন, ডুইট ভিডিও আরও দুই তিন মাস মাইরা দেন না, দুই চার পাঁচ লাখ ফলোয়ার চলে আসুক না। পাঁচ লাখ ফলোয়ার আসলে আপনি যখন অরিজিনাল ভিডিও দিবেন, এটাতেও তো লাখ ভিউ আসবে, আসবে না? তো এই কথাটা এখন ভিডিওর মধ্যে বলতেছি, কাউকে সরাসরি বলতেছি না কেন, এই কারণে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে একটা স্বাধীনতা আছে।
অবশ্যই অবশ্যই,
এখন আপনি এই ব্যাপারে জিজ্ঞেস করছেন বিধে আমি বলতেছি আপনাকে।
জি অবশ্যই বস।
এখন আপনি যে ক্যাটাগরিতে কাজ করতেছেন সেটাতে কাজ করেন। আরে ভাই, আপনি দুই মাস ডুইট ভিডিও দেন না, দুই মাস ডুইট ভিডিও দিয়ে আপনি বাচ্চু ভাইয়ের মতো দুই লাখ ফলোয়ার নিয়ে আসেন না, পরে আপনি ইচ্ছা তরফে রিয়েল ভিডিও বানান, কেউ আপনার বাধা দিবে?
না, জি বস,
কিন্তু ফলোয়ার যখন বাড়তেছে, যখন আপনি গ্রো হচ্ছেন, যখন আপনি ভাইরাল হয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনি কি করতেছেন, সবগুলো ডিলিট করে নিজে নিজে বসে যাইতেছেন।
জি বস।
এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আমরা এই কাজটা করতেছি, আমি কি করবো যে করেন না? আমি তো আগে বুঝি যে আপনার মন কি চাইতেছে, আপনার মনে যেটা চাইতেছে আমি আপনাকে সেটাই পরামর্শ দিচ্ছি, হ্যাঁ ভাই আপনি এটাই করেন।
না না বাস, আমার মূলত হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার কথা কি বুঝছেন আপনি? আমি ওইটাই বলি, আমি আপনার বিরুদ্ধে যাই না। তো এই কারণে আমার ভিতরেও কিছু লোক আছে, আমার গ্রুপের ভিতরেও, আরে ভাই আপনি যখন উঠতেছেন, আপনি একবার দুই চার পাঁচ লাখ ফলোয়ার নিয়ে আসেন না, দুই ভিডিও মারিয়া দিই, যাতে ভিডিওগুলো ভাইরাল হর, তখন মারেন না ইচ্ছা তরবে।
জি
আর ভাই পরে রিয়েল দিয়ে না রে, ফলোয়ারটা অর্জন করে ফেলতে হইব, নিজের অবস্থানটা আগে তৈরি করে ফেলতে হইব। নিজের অবস্থান যখন তৈরি হয়ে যাবে তখন আপনি অরিজিনাল ভিডিও দেন, ফানি ভিডিও দেন, যা মন চায় তা দেন, ভিউ আসবেই।
অবশ্যই অবশ্যই।
আপনার টার্গেট থাকা লাগবে হচ্ছে যে, আপনার উদ্দেশ্য থাকা লাগবে ফলোয়ার অর্জন করা।
আবার ফলোয়ার অর্জন করতে হবে।
হ্যাঁ, এই কাজটা করবেন। আর কিছু হ্যাঁ,
তো বস আর একটা বিষয় ছিল কি আমার, যে আমি দৈনিক কয়টা ডুয়েট ভিডিও দিব?
সেটা আপনার সময়ের উপরে নির্ধারণ করবে। আপনি হয়তো ব্যবসা করতে পারেন বা আপনি চাকরি করতে পারেন, তিনটা দেন সমস্যা নেই।
আমি চিন্তা করছি তিনটা দিব,
আপনার যদি হাতে সময় থাকে আপনি তিনটা দেন। আর যদি আপনি মনে করেন যে না আপনি দুইটা দিবেন, হ্যাঁ আপনি যদি তিনটা বানাতে পারেন,
মানে এই জন্য আমি কনফিউজের ভিতরে আছি, আমি মানে আউলে গেছি পুরা, ডুয়েট মারতেছি রিয়েল মারতেছি, আর কি করুম না করুম আমি দিশা পাইতেছি না, তাই দৌড়ায় আপনার কাছে চলে আসছি বাস।
ভাই আগে ডুইট মারেন, ডুইট মারেন, ডুইট মারে ফলোয়ার বাড়াই ফেলান, ফলোয়ার বাইরে যাক পর অরিজিনাল মারিয়েন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ বাস, ইনশাল্লাহ বাস।
ডুইট ছাড়া তো ফলোয়ার অর্জন করার কোনো উপায় নেই, আমি দেখতেছি না।
না না, আপনি যেটা বলবেন বাস এটাই করবো ইনশাল্লাহ।
চাই একজন মানুষের রিয়েল ভিডিও বানাক, সে কয়দিন লাগে এক লাখ ফলোয়ার অর্জন করতে, কত বছর সময় লাগবে তার?
অনেক রিয়েল ভিডিও দেখছি দেখছি দশ হাজার পাঁচ হাজারের উপরে ভিউ হয় না, অথচ ডুয়েট ভিডিওতে যেটা টান মারে এটা মিলিয়ন টেন মিলিয়ন পর্যন্ত ছেড়ে যেতেছে, এই জন্যই আর কি।
তো এ হ্যাঁ হ্যাঁ এই কারণে বলতেছে মিলিয়ন পার হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। কি যেন উপহার নিয়ে আসছেন ভাই, উপহার নিয়ে আসছে দেখতে পাচ্ছেন।
বস আপনার জন্য আর কিছু উপহার নিয়ে আসছি ছোট একটা বস, এটা এটা আপনার জন্য আসছে আর কি ছোট।
হুম, আর কার জন্য নিয়ে আসছেন? বসেন, সমস্যা নেই, আমাদের ভিডিওতে নাও আসবে না। একটা উপহার নিয়ে আসছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
রাশেদ ভাই
একটা টি শার্ট নিয়ে আসছে, দেখতে পারতেছেন।
আর
এই জাতীয় কালারগুলো পছন্দের, সমস্যা নাই, অনেক ধন্যবাদ।
আর বাচ্চু ভাই এদিকে আসেন একটু।
একটা টি শার্ট নিয়ে আসছেন, একটু বাচ্চু ভাইলে নিয়ে আসছেন, বাচ্চু ভাইয়ের আজকে সেলিব্রেশন।
বাচ্চু ভাই সেলিব্রেশন উপহার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Thank you, thank you, thank you, thank you.
Rashed ভাই
হ্যাঁ রাশেদ, রাশেদেরটা দেন, রাশেদ আসো, রাশেদ সামনে, হ্যাঁ বাচ্চু ভাইয়ের জন্য নিয়ে আসছেন, রাশেদের জন্য নিয়ে আসছেন। হুম
আর সাবির ভাইয়ের জন্য একটা আনছি, এটা রাশেদ ভাইয়ের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রাশেদের জন্য একটা ধন্যবাদ দেসা।
ধন্যবাদ, thank you so
Double X L. Thank you so.
আমি
Sabbir ভাই আছে, এটা রাখি।
আচ্ছা সাব্বির ভাই এটা গ্রহণ করেন। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, হ্যাঁ বাচ্চু ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সাব্বির ভাইটা এটা সাব্বির ভাইয়ের জন্য আনছি।
কেউ সর্বপ্রথম আমার ডাবল এক্সেল গিফট করবে, মানে আমার শরীরে শুট করে এটা।
না, আমি ভাবছি যে রাশেদ ভাই ছবিতে আমি মোটামুটি দেখছি, আমি ভাবছি যে এটি হতে পারে সম্ভবত, এটি বেটার হবে সম্ভবত, ডাবল এক্সেল হতে পারে।
হ্যাঁ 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 আপনি ঠিক আছে, আপনার সাইজ বুঝছেন। তো যাই হোক, আপনার প্রতি অবশ্যই শুভকামনা থাকবে, বাইকে সবাই সাপোর্ট করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল মধ্যে রয়েছেন, নতুন আছেন, নতুনভাবে ভিডিও দেখতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার একটা বড় চ্যানেল আছে সাইফুল ভাই ব্লগ, সবাই এটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু বলবেন সর্বশেষ?
সর্বশেষ একটা কথাই বলবো যে সাইফুল ভাই, আমি দূরের মানুষ, মাদারীপুর আমার বাড়ি, একদম ওদিকে বরিশালের কাছাকাছি। এত দূর থেকে ওদিকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে বরিশাল, আমি ওদিকে যাইনি, কারণ আমি মানুষ চিনতে ভুল করি না। সাইফুল ভাইয়ের কাছে আসছি, তার ভিডিও দেখে তাকে আমার পছন্দ হয়েছে যে এই লোক কখনো খারাপ হইতে পারে না। তারপরে ভিডিওতে যতটা আন্তরিক দেখছি, বাসায় এসে তার চাইতে অতিরিক্ত আন্তরিক। এত লোক তার কাছে আসতে গেছে, তার কোনো ক্লান্তি নেই, এখনো খাওয়া হয়নি। এই জিনিসটা দেখে সবচাইতে আমার বেশি ভালো লাগছে। জীবনে সফল হতে পারবো কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু ভাইয়ের ভালোবাসা পাইয়া আমি সফল ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।